হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনি দেখছেন লাভ ডাক্তার, আমি আজরুদ্দিন। আচ্ছা, মেয়ে পটানোর এর আগে একটা ভিডিও দিয়েছিলাম যে কীভাবে মেয়ে পটাতে হয়, মানে মেয়েদের সামনে কীভাবে কথা বলতে হয়। এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, আপনি দেখেছেন। যদি না দেখে থাকেন তাহলে দেখে নেবেন চ্যানেলে গিয়ে, অথবা ডিসক্রিপশনের নিচে আমি লিঙ্ক দিতে পারবো, অথবা আই বাটনে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? তো আজকে কথা আছে মেয়ে পটাতে গেলে কোন কোন কথাগুলো বললে যে সেই মেয়ে আপনার প্রেমে পাগল হয়ে যাবে, হাবুডুবু হাবুডুবু খাবে। তো চলুন শুরু করে আজকে ভিডিওটি, দেরি না করে কোন কথাগুলো বলবেন আপনি সেই মেয়ের সামনে এবং সেই মেয়েটা আপনার প্রেমে হাবুডুবু খাবে। পয়েন্ট নাম্বার ওয়ান, যে যদি কোনো মেয়েকে আপনি দেখেন, ঠিক আছে, এই কথাগুলো কোন মেয়েকে বলবেন? যে মেয়েকে ফার্স্ট টাইম আজকে রাস্তায় দেখলে সে মেয়েকে বলবেন? একদমই না বন্ধু। যে মেয়ের সাথে আপনার দুদিন চার দিন কথা হয়েছে, ফেসবুকে হোক, আপনার আজকে কোনো বিয়ে বাড়িতে হোক, যে কোনো জায়গায়, এভরিথিং, যে কোনো জায়গায় যদি সেই মেয়ের সাথে দেখা হয়, কথা হয়, তাহলে সেই মেয়েকে প্রথমত তুমি যেই কথাটা বলবা সেই কথাটা হচ্ছে এটাই যে তোমাকে না আজকে খুব সুন্দর লাগছে, তোমার এই ড্রেসটা তাহলে খুব সুন্দর লাগছে। মানে কালার যদি না জানো, দেখলো সাপোজ আমি একটা গেঞ্জি পরেছি, এই গেঞ্জিটার কালার কি আপনি জানেন না, ঠিক আছে, গেঞ্জির কালার জানেন না, আপনি বলবেন তোমার এই ড্রেসটা না খুব, এই কালারটা না তুমি এত সুন্দর মানিয়েছে, না কি বলবো। আমি অনেক অনেকে দেখেছি এই কালারে অনেক জামা আসছে, অনেকে এই কালারের জামা কাপড় পরছে, কিন্তু তাদেরকে এত সুন্দর পড়ছে না বা তাদেরকে এত সুন্দর লাগছে না যে এত সুন্দর তোমাকে এই কালারে লাগছে। তো ফার্স্ট অফ অল তোমাকে এই কথাগুলো ব্যবহার করতে হবে, ঠিক আছে, সেই মেয়ের সামনে যে তোমাকে এই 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 কালারে তোমাকে অনেক সুন্দর লাগছে এবং খুব ভালো লাগছে, ঠিক আছে, পয়েন্ট নাম্বার ওয়ান। এবং যদি সেই মেয়ে বলে যে হ্যাঁ ভালো লাগছে, অনেক কিছুই আছে, এরকম তো অনেক কিছু বলে, অনেকেই ভালো লাগছে, বলো তোমার মতো ভালো লাগছে না, অনেককে ভালো লাগছে বাট তোমার মতো এত ভালো লাগছে না। পয়েন্ট নাম্বার টু বন্ধুরা, পয়েন্ট নাম্বার টু, যদি কোনো মেয়ে তোমার সামনে আসে তো সেই মেয়েটাকে তুমি বলতে পারো, আচ্ছা তুমি বাড়িতে বসে থাকো কেন? তো বলে কেন বাড়িতে বসে আমরা কী করবো? বলো তুমি তো ফেয়ার লাভলি অথবা এখন যেসব মানে মার্কেটে যেসব মেয়ে ছেলের কসমেটিক্স জিনিস বেরোচ্ছে এইসবগুলো তুমি অ্যাডভার্টাইজ করতে পারো, এখানে তোমার তো অ্যাডভার্টাইজ চলবে। এত সুন্দর তুমি চেহারা, তোমার চেহারা তুমি কোনদিন আয়নায় গিয়ে দেখেছো? মেয়েরা কিন্তু খুব আয়নায় মুখ আসে দেখে, যেমন সাপোজ আমার কাছে একটা মোবাইল আছে, এবার কিন্তু মেয়েরা খুব আয়নার সামনে কিন্তু সারাদিন মেয়েরা মুখ দেখে। তো সেই সময় তোমাকে সেই ফাঁকে তোমাকে মেয়েদের বলতে হয়, তুমি আচ্ছা আজকে তুমি ভালো করে গিয়ে আয়নার সামনে মুখটা গিয়ে দেখবা যে তুমি ওই যে নায়িকাটা সিরিয়াল মানে অ্যাডভার্টাইজ করছে তার থেকে তুমি সুন্দর কি না। জাস্ট বলার জন্য বলবেন, ঠিক আছে, হোক না হোক আপনাকে একটু হালকা, খুব বেশি বলবেন না। যদি মেয়েটা খুব খারাপ দেখতে হয় তাহলে বলার দরকার নেই, যদি একটু সুন্দর দেখতে হয় তাহলে বলবেন, অথবা যদি সেই মেয়েটা একটু খারাপ দেখতে হয় তাহলে তুমি অন্য অন্য কথা কথা বলবা যে দেখিস ওই নায়িকাটার পাশে না সাইড নায়িকা ছিল না, সাইড নায়িকা থেকে না তুই থাকলে আরো বেশি ভালো লাগতো, তোমাকে এত সুন্দর মানায়। এটা মানে এগুলো হচ্ছে মেয়েদের মানে বলবেন, ঠিক আছে, তাহলে সেই মেয়েদের অনেক ইমপ্রেস হয়ে যাবেন। পয়েন্ট নাম্বার থ্রি, যদি কোনো একটা গান আপনাকে ভালো লাগে, যেমন সাপোজ খুব সুন্দর একটা গান, যদি সেই গানটা আপনি শোনেন, শোনার পরে বলবেন যে এই গানটা না যখনই শুনি তখনই তোমার কথা মনে পড়ে যায়, তুমি তোমাকে দেখে বা তোমার নাম শুনে তোমার দেখে মনে হয় এই গানটা উৎপত্তি হয়েছে। আর যদি বলে মেয়েটা বলে কোন গানটা যে আমাকে দেখে লেখা হয়েছে, আমাকে দেখে বলছে এত প্রশংসা করছে কি জন্য, সেই মেয়েটা সেই গানটা শুনিয়ে দেবো, দিয়ে বলবো এই গানটা যখনই শুনি তখনই তোমার কথা মনে পড়ে যায়, সত্যি তুমি অসম্ভব সুন্দর একটি মেয়ে।
আর তুমি তুমি এর আগে কেন আমার সাথে কথা বলোনি, এর আগে কেন তোমার সাথে দেখা হয়নি, এই কথাগুলো বলুন। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আপনি আমাদের এই ভিডিও একই সাথে ফেসবুক অথবা ইউটিউব চ্যানেলে দেখতে পাচ্ছেন। ফেসবুকে I love doctor লিখে সার্চ করলে পেয়ে যাবেন এবং ইউটিউবে লাভ ডাক্তার লিখে সার্চ করলে পেয়ে যাবেন। চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক করুন এবং নেক্সট ভিডিও পেতে ফেসবুককে ফলো করুন এবং ইউটিউবকে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন। আর যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের ইউটিউবের ডিসক্রিপশনের নিচে ইনস্টাগ্রামের লিঙ্ক আছে, ওখান থেকে আপনি ফলো করতে পারেন, অথবা আমরা নেক্সট চেষ্টা করবো ফেসবুকে আমরা ইনস্টাগ্রামের লিঙ্ক দিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবে নতুন ভিডিওতে।